তুমি কি সিংহের সাথে কথা বলছো?
নমস্কার, আমি সোহিনী। আজকে ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Lahiri baba ashram ঘুরে আসার অভিজ্ঞতা, আর সেখানকার অনেক কিছু বিষয় আমি ভিডিওর মাধ্যমে তুলে এনেছি, তোমরা দেখতে পাবে। আর সেটা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর এই Lahiri baba ashram ঘুরতে আসার আগে আমরা কোথায় গেছিলাম সেটাও কিন্তু আর একটা ভিডিওতে অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। সেটা হচ্ছে দেবানন্দপুরে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে ঘুরতে। তো সেই ভিডিওটা যারা দেখোনি, দেখতে ইচ্ছুক, তারা গিয়ে দেখে নিতে পারো, আমার পেজে অলরেডি শেয়ার করা আছে। তো চলো এখানে এন্ট্রি নেওয়া যাক। এই দেখলে তোমরা এন্ট্রি গেট, আর এখান থেকেই তোমরা এক্সিট নিতে পারবে। আর পেছন দিকেও কিন্তু আরেকটা গেট আছে যেখান থেকেও বেরোনো যায়। তো আগে ঘুরে দেখা যাক আশ্রমটা কেমন, কেমন মজা হুল্লোড় করলাম তার গল্প, আর কিছু ইনফরমেশনও থাকবে।
তার সাথে তো থাকবেই।
তো এই দেখছো এন্ট্রি গেট, এখান থেকে ঢুকেই কিন্তু দেখতে পাবে এরকম সুন্দর একটা নাজারা, খুব সুন্দর করে সাজানো আর ওয়েল মেনটেন্ড। আর এই শীতকাল বলে দেখো কত রকমের ফুল চাষ করা হয়েছে, কি বড় বড় গোলাপ ফুল, মানে দেখে আমার চোখ জুড়িয়ে গেল। আর এখানে কিন্তু মেনটেনেন্সে একজন রয়েছেন যিনি কিন্তু সবসময় তদারকি করছেন আর সবসময় পাহারা দিচ্ছেন। এই ফুলগুলোর মানে বেশি কাছে যাওয়া যাচ্ছে না, এবং টাচ হয়ে গেলে তিনি এসে কিন্তু ভালো রকম বকুনি দিয়ে দিচ্ছেন যে সরে যান, ফুলের সাথে যেন টাচ না হয়, গাছ যেন ড্যামেজ না হয় কোনোভাবে। তো আপনারা যদি ঘুরতে আসেন এই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে, যেটা ভুল কিছু নয়, কারণ ওনারাও অনেক খরচা করে, অনেক যত্ন করে, অনেক খাটনি করে এত কিছু কিন্তু চাষ করেছেন, আর সেগুলোকে মেনটেন করার দায়িত্ব ওনাদেরই। আর এখানে দেখো কি, এখানে আমি দেখতে পেলাম একটা টার্কি রয়েছে, আর সব কি সুন্দর মিলেমিশে রয়েছে। টার্কির সাথে রয়েছে রাজহাঁস, এছাড়াও রয়েছে আর এক ধরনের হাঁস যেটাকে এরা বলছে চায়না হাঁস বা চায়না ডাক, বাট এটার কিন্তু একটা নাম আছে, এদেরকে বলা হয় মাস্কোভি ডাক। হ্যাঁ, মাস্কোভি ডাককে কিন্তু বাংলায় চায়না হাঁস বা চায়না ডাক বলে, অন্য কোথাও হয়তো বলে, জানি না। বাট এই হাঁসগুলোও কিন্তু রেয়ার, মানে এগুলো আমি খুব একটা দেখতে পাই না, সব জায়গায় কিন্তু দেখা যায় না, এখানে এসেই দেখলাম। তো রাজহাঁস তো আমরা দেখেইছি, রাজহাঁসও খুবই ভালো লাগে দেখতে, বিশেষ করে একদম পিওর হোয়াইট কালারের রাজহাঁসগুলো দেখতে তো জাস্ট অসাধারণ লাগে, কি ভালো লাগে। ঠিক মনে হয় যেন মা সরস্বতীর বাহন স্বর্গ থেকে নেমে এসে ঘুরে বেড়াচ্ছেন, খুবই ভালো লাগে দেখতে। আর এবার চলো বাকিটা ঘুরে দেখা যাক।
Wow,
Okay, thank you very much. Srinika, খুব সুন্দর হয়েছে। বিশেষত এই লাল ফ্রকটাতে আরো বেশি ভালো।
এবার তোমরা নোটিস করবে ডান দিকে রয়েছে বেশ কিছু সারি সারি দিয়ে ঘর, আর যেগুলোর দোতলাতেও কিন্তু ঘর রয়েছে। তো আমি ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কিসের জন্য, মানে এই ঘরগুলো কি পারপাসে ইউজ হয়। বললো এগুলো থাকার জন্য, মানে যদি কেউ এখানে এসে থাকতে চায় খুব কম খরচায় কিন্তু এখানে এসে থাকতে পারে। সেটা কোনো কাজের জন্য হতে পারে, বা কেউ যদি মনে করে যে এই এরিয়ায় যা যা কিছু ঘোরার জায়গা আছে ঘুরতে আসতে চাইছেন, তো সেখানে কোনো হোটেলে না থেকে এক গাদা টাকা খরচা করে এখানে এসে কিন্তু আপনারা থাকতে পারেন, স্টেটা এখানে করতে পারেন, এখান থেকে সেই বাকি সেসব জায়গা ঘুরে দেখতে পারেন। খুব ভালো একটা অপশন কিন্তু। আর এটা আমার জানা ছিল না, আর এখানে কিন্তু আমি আগেও এসেছি, বাট এই জিনিসটা আমার জানা ছিল না। এবারে আমি এসে জানতে পারলাম যেটা খুবই ইউজফুল। মানে আমি যদি বাইরে কোথাও থাকতাম আর যদি মনে করতাম যে এই ব্যান্ডেল, আদিসপ্তগ্রাম বা এই এরিয়ায় যা যা ঘোরার জায়গা আছে সেগুলো কোথাও একটা থেকে আমি ঘুরবো, তাহলে আমি
বাহ, কি সুন্দর এখানে
প্রতিযোগিতায় যাবার
ডেফিনেটলি
শ্রীকৃষ্ণটা,
আগে বি গ্রুপে যারা দ্বিতীয়
এখানে এসেই হয়তো থাকতাম।
কি সুন্দর কৃষ্ণের মূর্তিটা, দেখার মতন।
পর্যায়ে নির্বাচিত হয়েছে তাদের নামগুলো আমরা জানিয়ে দিই।
ফেরার পথে আমরা দেখবো আরো ভালো করে।
বি গ্রুপে অঙ্কিতা দাস, অমৃতা পাল, সায়নী পালিত, বেদপ্রভা অধিকারী, শ্রীমন্তু দে, শ্রীমন্ত সরি শ্রীমন্ত শ্রীমন্ত দে, অদৃশা মণ্ডল, সায়নী মাইতি, সংযুক্তা জয়স্তারা, আখতারা খাতুন, নির্মাল্য বোস, সৃজনী পল্লে।
উপাসনা ঘর, এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে। ও, এটা কি দারুণ, কি সুন্দর। তো এটা দেখুন কি অপূর্ব। এদিকটায় যাই, কি দারুণ এটা।
এরপর চোখে পড়লো বেশ কিছু দোকান বসেছে। এবার জানি না এগুলো বারো মাস থাকে কিনা, নাকি শীতকাল বলে মেলা বসেছে তাই জন্য এই দোকানগুলো বসেছে, বলতে পারবো না। বাট খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছিল এখানে, দুর্দান্ত সুন্দর দেখতে। বাট কি বলতো, দামটা বড্ড বেশি বলছিল। আর তোমরা তো আশা করি অনেক এখন জেনেই গেছো, আমার তো আছেই ওয়ান অ্যান্ড অনলি মিশো। তো মিশোতে আমি অলরেডি এরকম মূর্তি দেখেছি, একটা কিনেওছি শ্রীকৃষ্ণের মূর্তি, সেটার কিন্তু যথেষ্ট ভালো ফিনিশিং আর দাম যথেষ্ট কম। তো সেই জন্য আমি ওখান থেকে কোনো মূর্তি কিনি না, আমার প্রয়োজনও ছিল না কোনো মূর্তি কেনার। তো ওগুলো জাস্ট দেখেই আমি বেরিয়ে গেছি। তারপরে আমার বাবা এসে আমাকে বলল যে হ্যাঁ রে, জুতোটা কেন খুলিসনি, সবাই তো জুতো খুলে বেরো ঢুকছে এখানে। তখন আমার খেয়াল হলো, হায় কপাল, আমি তো এর সৌন্দর্য দেখতে দেখতে, অর্জুন আর শ্রীকৃষ্ণের রথ দেখতে দেখতে দিব্যি জুতো পরে হাঁটতে হাঁটতে ভেতরে চলে এসেছি, আমাকে তো দেখতে পেলে এরা ঠ্যাঙাবে। সেই জন্যে বাবার সাথে আবার গিয়ে জুতো খুলে রেখে এলাম। আর এখানে খুব ভালো সিস্টেম রয়েছে, কীরকম বলো তো, ওখানে সব লোকজন রয়েছে যারা কিন্তু তোমার জুতোটাকে ওর একটা বস্তার মধ্যে ভরে নিচ্ছে এবং সেটা গিয়ে একটা জায়গায় রেখে দিচ্ছে। তোমার যখন মন্দির চত্বর ঘোরা হয়ে যাবে, তুমি তখন এক্সিটের দিক থেকে কিন্তু সেই তোমার জুতো কালেক্ট করে নিয়ে বেরিয়ে যেতে পারবে। খুব সুন্দর সিস্টেম কিন্তু। আর এখানে দেখো, এই মন্দিরে ঢোকার যে গেটটা, তার সামনে কি সুন্দর মানে জল অটোমেটিক্যালি আসছে ওই মন্দিরের চৌকাঠে, আর সেখানে কিন্তু তোমার পা ধোয়া হয়ে যাবে, পা ধুয়ে তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে। আর সেটাই নিয়ম, পা ধুয়েই তোমাকে মন্দিরে যেতে হবে। আর তার খুব সুন্দর সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এই যে দেখো, সবাই কিন্তু পা ধুয়ে বেরোচ্ছে, পা ধুয়ে ঢুকছে, খুব সুন্দর ব্যবস্থা।
বাহ, এখানের ওং লেখাটা কি সুন্দর। কিছু ঠাকুর আছে কি এখানে? না, কোনো ঠাকুর নেই এখানে। এরকম একটা ওং, কি সুন্দর।
এইখান পর্যন্ত দেখা হয়ে যাওয়ার পর মনে হলো ঘোরার জায়গা বোধহয় শেষ, বাট না, এক্সিটের দিক থেকে বেরোতেই চোখে পড়লো খুব সুন্দর করে এখানটা কিন্তু সাজানো। এটাও জানা নেই সারা বছর সাজানো থাকে নাকি ক্রিসমাস উপলক্ষে সাজিয়েছে।
কি হলো, তুমি কি সিংহের সাথে কথা বলছো? সিংহের সাথে গল্প করছো?
ওয়াও, এখানে ফেভারিট ফুচকা। এবার বাড়ি যাওয়ার পথে আমরা অনেক ঘোরাঘুরি হয়েছে, ওদিকে বাইরে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, যাচ্ছি।
তোর এখানটা তোর পিঠের স্টল আর তার কিচেন, কোনো দামি রেস্টুরেন্ট নয়, গ্রাম বাংলায় গাছের ছায়া।
আচ্ছা আচ্ছা, ও এখানে পিঠে পাওয়া যাচ্ছে, ওয়াও বাহ। ও আচ্ছা, এখানে হচ্ছে পিঠে বানানোর কিচেন, এখানে সব বানানো হচ্ছে। এরকম ফার্স্ট টাইম দেখলাম কিন্তু।
আমরা তো এবার বাড়ি যাবো বলেই বেরোচ্ছিলাম, কিন্তু এদিকে চোখে পড়লো নানা রকমের পিঠে, আর সেটা দেখালো কিন্তু আমাকে বাবা। আর আমার মতন এরকম মিষ্টি লাভার চোখের সামনে পিঠে দেখবে শীতকালে, আর সেটা দেখে কি শুধু দেখে চলে যাওয়া যায় বলো তো? তো শুরু হলো আমাদের পিঠে খাওয়া, একটার পর একটা খেতে থাকলাম। কি কি পিঠে খেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তোর মাজা করতো সে তো নয়।
হুম,
এবার একটা করে পাটি সাপটা খাবো। ওইটা হচ্ছে রসকদম্ব, রস
কত দাম ওগুলো?
চার পিস দিন,
হুম,
দুটো করে খাবো, ঐক্যর জন্য নিয়ে যেতে হবে। চারটে দিন। গুড়টা নকল,
একটু জুস দেন, একটু জুস দেন।
গুড়টা নকল।
বাবার ইচ্ছায় নেওয়া হলো রসবড়া, যেটা আমার খুব একটা ভালো লাগে না। হতে পারে আমি এখনও খুব একটা ভালো রসবড়া হয়তো খাইনি, আর এগুলো কিন্তু খুব একটা ভালো ছিল না। তার কারণ হচ্ছে যে মানে বড়াগুলো খুবই সলিড হয়ে গেছিলো, যেগুলোর মধ্যে ঠিক মতন গুড়ের রস ঢোকেনি, তো সেই জন্যে খুব একটা ঠিকঠাক লাগলো না। তো চলো নেক্সট।
না একটা জায়গাতেই না, ওটাও দিয়ে দিন, আমি আলাদা নিতে পারছি না।
হুম। ও বাবা, এই ল্যাথপ্যাথ করছে।
হুম, কিন্তু ভালো এমনি নাকি?
নারকলের ছাঁচ করা।
হুম হুম, সন্দেশ দিয়ে এটা বেশি ভালো লাগে, বাট কি সুন্দর নরম করেছে।
হুম, আশ্রমের বাবা কি গরম।
তিনটে পাটিসাপটা আর তিন প্লেট পুলি, একশো পাঁচ টাকা হয়, একশো টাকা হলে পাঁচ টাকা খুচরো নেই, সব একশো টাকা।
কেমন পাটিসাপটাটা? তো বাবার কিছুই ভালো লাগছে না, আমার ভালোই লাগছে।
নারকলের ছাঁচ দিয়ে করে। কে ওটা?
কেউ না, আমি ভিডিও বানাচ্ছি।
না ভালো লাগছে।
হ্যাঁ, এখন ভিডিওতে দেখে বলছে ভালো লাগছে।
পাটিসাপটা সন্দেশের পুর দিয়ে করে,
হুম,
নারকলের ছাঁচ দিয়ে করে।
হ্যাঁ,
এটা কত করে? ওরে বাবা, কত সুন্দর চামচ দিচ্ছে দেখ। নে তুই খা,
তুমি খাও, খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো।
ভালো দুধ পুলি।
হুম, এবার এটা আমি খাবো।
পিঠে পুলি খাওয়ার পর্ব এখানেই শেষ করে এবার ফাইনালি বাড়ির দিকে রওনা দেওয়ার পালা, কারণ সন্ধে নামছে আর সন্ধে নামলেই গ্রামের দিকে ঠান্ডাটা কিন্তু জমিয়ে পড়ে। তাই সেই জন্য আর দেরি করবো না, এবার বাড়ি ফিরবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই ভিডিওটা থেকে কাদের কাদের আসার ইচ্ছা হচ্ছে সেটাও কিন্তু কমেন্টসে জানিও, আর কারা কারা অলরেডি এসেছো জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম ভিডিওজের জন্য অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।